আমরা অতীতের বিখ্যাত গোলরক্ষক দেবাশিস মুখার্জির সঙ্গে রয়েছি। দেবাশিস দা, যেদিকে Mohun Bagan এবং উড়িষ্যা যে তুল্যমূল্য লড়াই এই সিজনে আমরা দেখেছি, একটা হোম ম্যাচ রয়েছে, হোম ম্যাচের এক গোলের ঘাটতি Mohun Bagan কে মিটিয়ে দিতে হবে এবং সেক্ষেত্রে Mohun Bagan যদি এক গোলে জেতে, এখানে অ্যারো গোল কাউন্ট করে না, এখানে যদি Mohun Bagan এক গোলে জেতে তবে ম্যাচটা অতিরিক্ত সময় যাবে এবং অতিরিক্ত সময় যদি নিষ্পত্তি না হয় ম্যাচটা টাই ব্রেকারে যাবে। একটা চান্স রয়ে গেছে। গত বছরও আমরা দেখেছিলাম এই Mohun Bagan দ্বিতীয় সেমিফাইনালটা গিয়েছিল টাই ব্রেকারে এবং Mohun Bagan জিতেছিল এবং ফাইনালেও আমরা দেখেছিলাম বিশাল কায়েতের হাত জস। কিন্তু প্রতিপক্ষ দলে উড়িষ্যা দলেও অমরিন্দর সিং আছেন। এখন আপাতত দেখা যাচ্ছে যে অমরিন্দর সিং এবং বিশাল কায়েতের মধ্যেই লড়াইটা চলছে, কে গোল্ডেন গ্লাভস পাবেন। নটা ম্যাচে ক্লিনশিট রেখেছে উড়িষ্যা, Mohun Bagan রেখেছে আটটা ম্যাচে। এই যদি টাই ব্রেকারে ম্যাচটা যায় কোনোভাবে, যার সম্ভাবনা football মহল উড়িয়ে দিচ্ছে না দেবাশিস দা, তুমিও নিশ্চয়ই এই ব্যাপারে একমত হবে। বিশেষ করে Mohun Bagan এর দুর্বল রক্ষণ, লিড পেয়ে বা কি হতে পারে, কি বলবে?
দেখো, টাইব্রেকার এখন যাওয়া মানে টাইব্রেকার মানে এনিবডিজ ম্যাচ, সেখানে গোলকিপারদের একটা পার্ট আছে। আগে আমরা যখন খেলেছি তখন গোলকিপারদের পার্ট ছিল, কিন্তু এখন সেটা অনেক বেশি হয়ে গেছে, কারণ যারা মারতে আসছে তারা অনেক প্রেসারে মারছে। টাইব্রেকার মারাটা যেমন আগে খুব ইজি ছিল, কোনো ব্যাপার নয়, টাইব্রেকার মানে গোল, পেনাল্টি পাওয়া মানে গোল। এখন কিন্তু পেনাল্টি মারতে আসলে প্রেসারে পড়ে যাচ্ছে যে মারতে আসছে, কারণ এমন একটা সিচুয়েশন হয়ে গেছে এখন যে যে জায়গাটা পেনাল্টিটা রাখলে sure two hundred percent goal করা যাবে, সেই জায়গাটা এটা রাখতে পারছে না ভয়তে, যদি বাইরে যায়, যদি বাইরে লাগে, একটা ওপর দিকে দুটো কর্নারে যদি রাখা যায় সেফ জায়গা, সেটা অনেকে রাখে, অনেকে রাখতে পারছে না। যে কারণে পেনাল্টিটা যারা মারতে আসছে তারা ভীষণ প্রেসারে থাকছে, গোলকিপারের অ্যাডভান্টেজ, গোলকিপারের নাথিং টু লুজ, কিন্তু যে মারতে আসছে তার কিন্তু অনেক প্রেসার, তো সেটা গোলকিপার ক্যাচ করতে পারবে। কিন্তু এই মুহূর্তে এই দুটো গোলকিপারের যা পারফরমেন্স দেখছি বা হাঁটা চলা, কনফিডেন্স যেটা দেখছি, তাতে বিশাল কাজ অনেকটাই এগিয়ে আছে অমরিন্দর থেকে। কেন অমরিন্দর আজকেও দু তিনটে বডি ফেললো, আমার দেখে লজ্জা লাগছিল যে একটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের গোলকিপার আর একটা উড়িষ্যার মতো একটা টিমের হয়ে ISL এ রিপ্রেজেন্ট করছে, সে কি করে এই ধরনের এতদিন, অমরিন্দর অনেকদিন খেলছে, এতদিনে সে কি করে এই ধরনের বডি ফেলে? একটা গোলকিপারের বেসিক জিনিস কি করে বডি ফেলতে হয় সেখানে হয় বাচ্চাদের, ও এখনো বডি ফেলতে জানে না। আমার খুব লজ্জা লাগছে যে আজকে ইন্ডিয়ান গোলকিপারদের জায়গাটা কোন জায়গায় নেমেছে। অমরিন্দর আমি কোনো জায়গায় রাখছি না অমরিন্দরকে, নো ডাউট বিশাল কাজ এগিয়ে থাকবে।
মানে টাই ব্রেকার হলে অ্যাডভান্টেজ Mohun Bagan.
টাইব্রেকার হলে অ্যাডভান্টেজ অবশ্যই Mohun Bagan.
অনেক ধন্যবাদ দেবাশিস দা।